আসসালামু আলাইকুম, আমি এবি মালেক। আমি এই মুহূর্তে আছি এটা কালিকাপুর, কিশোরগঞ্জ উপজেলা কালিকাপুর। এই চাচার দোকানে দ্বিতীয়বারের মতো আবারও মাল করে দিলাম। আর ওনার দোকানে মাল ছিল না। চাচা মাল পেয়ে খুশি হয়েছেন তো নাকি?
খুশি হয়ে গেছি, খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন এই দোকানে মোটামুটি মাল করে দেওয়াতে উনি অনেকটা খুশি হয়েছে।
হ্যাঁ, ওটা কেন
খুশি হয়ে গেছি।
হ্যাঁ, আপনারাও খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ, সবাই
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এখানকার আশেপাশে যারা আছে সবাই খুশি, কারণ উনি চলতে পারে না, কিছু করতে পারে না,
হ্যাঁ খুশি, সবাই খুশি
হ্যাঁ,
এই কারণে মূলত হচ্ছে যে দোকানে মাল করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ এরকম এই স্বল্প এক মানে ব্যয়ে একটা দোকান এইরকম আমি অনেকগুলো করে দিয়েছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
চাচা, দোকানে মাল পেয়ে কতটুকু খুশি হয়েছেন?
ইনশাআল্লাহ খুবই খুশি হয়ে গেছি,
হ্যাঁ, আর যিনি মাল করে দিছেন
তার জন্য আমি দোয়া করব।
দোয়া করবেন, যেন দোয়া করেন তার জন্য আল্লাহ তাআলা পাক জানে মালে বরকত দান করে।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ তাকে রহমত করুক, তার উপর রহমত বরকত করুক, আল্লাহ
হ্যাঁ,
দান করুক।
সেহাত দান করুক।
দোকানে যে মাল ছিল না, হতাশায় ছিলেন না?
হ্যাঁ মাল ছিল না আমার, আমি হতাশ আসলো, মানে আমার মাল নাই, আমি কি করি খাই। হ্যাঁ হ্যাঁ মোটামুটি তার উপর আমি খুশি হয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
এখন মাল হয়েছে, এখন মোটামুটি যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন এই ওনার একটা দোকান, আর ওনার দোকানে সম্পূর্ণ কম বেশি সবগুলো আইটেমের হচ্ছে যে মাল করে দেওয়া আছে।
এটা ছিল ওনার পূর্বের দোকান। মূলত এই দোকানে ওনার ওনার মুখ থেকে শুনেছি, এই দোকানে মূলত ওনার মাল ছিল সর্বমোটে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মতো। এটা দিয়েই উনি মূলত সারাদিন বিক্রি করতো, যতটুকু হতো এটা দিয়ে দুটা মানুষ ওনারা আছে, এটা দিয়ে খাইতো। তো মূলত হচ্ছে যে ওনার দোকানটা আমি চাইছিলাম যে কি মানে পরিপূর্ণ করতে না পারলেও আংশিক পরিপূর্ণতাতে থাকে, যাতে হচ্ছে যে ওনার দিনে যতটুকু পারে, ওনারা দুটো মানুষ আছে, যাতে সুন্দরভাবে বিক্রি করে খেতে পারে। এটার জন্য ওনাকে যতটুকু সহযোগিতা করা দরকার আমার তরফ থেকে, আমার দাতাদের তরফ থেকে ইনশাল্লাহ এটা করে দেওয়া হবে। এর আগেই ওনাকে এই দোকানে আমি মাল করে দিয়েছিলাম, পরবর্তী সময় আবারও হচ্ছে যে ওনার পাশে দাঁড়াচ্ছি। আল্লাহ তাআলা পাক এমন মানুষদেরকে সবার পাশে দাঁড়ার তৌফিক দান করুক সবাইকে। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।